হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেক দিন পর আরও একটি ছোট্ট ভ্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আজকে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম সবই শেয়ার করবো এই ভ্লগে। তো চলেন ভিডিওটি দেখতে থাকেন। তো আজকে সন্ধ্যার নাস্তা হিসেবে আমি বানাবো রুটি। তো দুপুরে জোহরের নামাজ আদায় করে বাচ্চাদেরকে খাইয়ে আমি বসে পড়েছি রুটি বানানোর জন্য। তো প্রথমে আমি রুটির ডোটা সিদ্ধ সেদ্ধ করে নিয়েছি। তো ডোটা আমি সুন্দর করে মেখে এখন রুটি বানানোর জন্য শেপ দিয়ে নিয়েছি। তো এই তো এখন আমি এক এক করে রুটিগুলো বানিয়ে নেব। তো এই তো আমার সবগুলো রুটি বানানো শেষ। তো এখানে প্রায় সতেরো আঠারোটার মতো রুটি বানিয়েছি। আর রুটির সাথে রান্না করব বোটের ডাল। তো এই তো বোটের ডালটাও আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। তো এখন প্রেশার কুকারে দিয়ে সুন্দর করে বোটের ডালটা আমি রান্না করে নিচ্ছি। তো প্রথমে বোটের ডাল রান্না করার জন্য পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে সুন্দর করে আমি ভেজে নিয়েছি। তারপর একে একে সব মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে বোটের ডালটা আমি দিয়ে দিয়েছিলাম। তো এই তো রান্না হয়ে গেছে আমার বোটের ডাল। তো প্রেশার কুকার রান্না করলে দেখা যায় বেশি বেশি একটা সময় লাগে না। তো এই তো এখন বানিয়ে নেব বিকালবেলা মিষ্টি। তো মিষ্টি বানানোর জন্য আমি ডিম, বেকিং পাউডার, গুঁড়ো দুধ আর ঘি একসাথে করে ডোটা তৈরি করে নিয়েছি। তারপর মাগরিবের নামাজ শেষ করে আমি এসে পড়েছি মিষ্টি বানাতে। তো মিষ্টিগুলো আমার সবগুলো বানিয়ে নেওয়া শেষ। এখন দুধটা চুলায় বসিয়ে দিয়ে চিনি ঢেলে সুন্দর করে বাবলস এনে নিয়েছি। তো এই তো বাবলস এসে গেলে আমি সুন্দর করে মিষ্টিগুলো দুধে ছেড়ে দিয়েছি। তো এখন সুন্দর করে মিষ্টিটা আমি কুক করে নেব। তো এই তো এভাবে একটু পরপর আমি ঢাকনাটা তুলে মিষ্টিগুলো কুক করে নেব। তো এই তো দেখেন আমার মিষ্টিগুলো কি সুন্দর ফুলে উঠেছে, দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? তো এই তো আমার মিষ্টি বানানো শেষ। এখন একটি বাটিতে আমি সুন্দর করে তুলে নেব। তো হালকা ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে রেখে সুন্দর করে ঠান্ডা করে নেব, নর্মাল ফ্রিজে রেখে। তো এই তো এখন মাগরিবের পর মানে মিষ্টিগুলো বানানোর পর আমি চলে এসেছি রুটি ভেজে নিতে। ওই যে রুটিগুলো বানিয়েছিলাম, তো এগুলো একের পর এক আমি সুন্দর করে সবগুলো রুটি ভেজে নিয়েছি। তো এখন খাওয়ার পালা। তো এই তো রুটি খাওয়ার জন্য বুটের ডাল রান্না করে নিয়েছি, মিষ্টি আছে আর সাথে সালাদ কেটে নিয়েছি। তো এই তো ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।